আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইনসের চাকরি সম্পর্কে। বিমান বাংলাদেশ এয়ারলাইনসের চাকরি সরকারি কিনা, সুযোগ সুবিধা কেমন, অসুবিধা কি কি, এই সকল বিষয় জানতে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা, অর্থাৎ এটি বাংলাদেশের সরকারি উড়োজাহাজ সংস্থা। 2007 সালে বিমান কর্পোরেশন থেকে জুলাই মাসের 29 তারিখে পাবলিক লিমিটেড কোম্পানি পিএলসিতে রূপান্তরিত করা হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে সংক্ষেপে বিবিসি বলা হয়ে থাকে। সুযোগ সুবিধা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করলে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চিকিৎসার সুবিধা পাবেন, ডোর টু ডোর পরিবহন সুবিধা পাবেন, বছরে বিমানের বেশ কয়েকটি টিকিট সুবিধা পাবেন, পোশাক ভাতা পাবেন, বাৎসরিক প্রফিট শেয়ার পাবেন, হজ ও ওমরাহ করতে পারবেন নিজের বাবা মা বউকে নিয়ে। অন্যান্য চাকরির তুলনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরিতে ভালোই সুযোগ সুবিধা রয়েছে। অসুবিধা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরিতে যেমন সুযোগ সুবিধা রয়েছে, ঠিক তেমনি কিছু অসুবিধাও রয়েছে। পাবলিক হলিডে নেই, অর্থাৎ আপনি অন্যান্য সরকারি চাকরির মতো শুক্রবার, শনিবার সাপ্তাহিক ছুটি পাবেন না। এছাড়াও প্রথম দিকে ছুটি কম পাবেন, নাইট ডিউটি করতে হয়, পেনশন সুবিধা নেই, শুধু গ্র্যাচুইটি আছে।